আসসালামু আলাইকুম। ভারতকে তার প্রতিবেশী দেশগুলা, সবগুলা দেশে, সবগুলা দেশের সাথে তার ভারতের কোনো সম্পর্ক ভালো নেই। আমি একটা একটা করে বলি। প্রথমে নেপাল। নেপালের সাথে একটা হিন্দু রাষ্ট্র, নেপাল সংখ্যাগরিষ্ঠ হিন্দু রাষ্ট্র। সে নেপালের সাথে হিন্দু ভারতের সম্পর্ক ভালো না, চীনের সাথে ভালো নেপালের। চীনের সাথে ভারতের সম্পর্ক খারাপ, পাকিস্তানের সাথে সাপে নেউলে। বাংলাদেশের হাসিনা উত্তর বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো ছিল যখন বাংলাদেশকে তালে তাবেদারি রাষ্ট্র হিসেবে বানিয়ে রাখতে পেরেছে, তখন ততদিন ভালো ছিল। যে মাত্র হাসিনা পতন হয়ে গেছে তখন থেকে বাংলাদেশ খারাপ হয়ে গেছে, বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো না। নেপাল বললাম, চীন বললাম, পাকিস্তান বললাম, বাংলাদেশ বললাম। শ্রীলঙ্কার সাথে সম্পর্ক ভালো না ভারতের, শ্রীলঙ্কার সাথে চীনের সম্পর্ক ভালো। প্রত্যেকটা দেশের সাথে চীনের সম্পর্ক ভালো, যেগুলোর সাথে ভারতের সম্পর্ক খারাপ। ভুটানের সাথে চীনের সম্পর্ক ভালো, ভারতের সম্পর্ক ভালো না। মালদ্বীপের সাথে চীনের সম্পর্ক আছে, ভারতের সম্পর্ক ভালো না। মায়ানমারের সাথে চীনের সম্পর্ক ভালো, ভারতের সম্পর্ক ভালো না। সম্পর্ক ভালো কার সাথে ভারতের? ভারতকে তার প্রতিবেশীরা মনে করে, ছোট প্রতিবেশীগুলো রাষ্ট্রগুলো বিশেষভাবে মনে করে ভারত একটি সম্প্রসারণবাদী দখলদার রাষ্ট্র, দখলবাজ রাষ্ট্র। তার চিন্তা চেতনায় কেমনে প্রতিবেশীদেরকে দখল করে নিজের দেশের মধ্যে ঢুকিয়ে নিতে পারবে সেই চেতনা ভারতের মধ্যে সবসময় বিরাজমান বলে মনে করে তার প্রতিবেশী দেশের। সেই জন্য ভারতের প্রতিবেশী দেশের মানুষের কাছে ভারত অজনপ্রিয় একটি দেশ। সেটা আমার কথা না, সেটা বাইরে সব জায়গায় এই কথাগুলো চালু হয় দেশে এবং বিদেশে। গত তিন চার দিন আগে ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন নরেন্দ্র মোদী দেখতে সুন্দর কিন্তু সে একজন খুনি। আজ পর্যন্ত ভারতের সরকার এই কথার কোনো প্রতি উত্তর দেয়নি, কোনো উত্তর দেয়নি। তার মানে আমরা ধরতে পারি নরেন্দ্র মোদী খুনি, ডোনাল্ড ট্রাম্পের কথা মতো। আরেকটা কথা বলেছে, ষাটটি ফাইটার প্লেন পাকিস্তান চীন যুদ্ধে, পাকিস্তান ভারত যুদ্ধে, পেহেলগাম ইস্যু নিয়ে যুদ্ধ হওয়ার পরে পাকিস্তান ভারত যুদ্ধে ষাটটা নতুন ব্র্যান্ড নিউ ফাইটার প্লেন ফেলে দিয়েছে পাকিস্তান।
সেখানে ভারতের নাম নির্দিষ্ট করে উল্লেখ করে নেই, কিন্তু সবাই বুঝেছে, কিন্তু ভারত কোনো প্রতিবাদ করে না, তার মানে এটা সত্য। আর পাকিস্তান এভিডেন্স দিয়েছে প্লেনগুলো যে ফেলেছে, এবং রাফাইল, তিনটা রাফাইল রাফাইল কোম্পানিও বলেছে তাদের ভারতের আনারি পাইলটের কারণে প্লেনগুলো ধ্বংস হয়েছে। যা হোক, সাতটা প্লেন, একটা সুখোই আছে, এর মধ্যে তিনটা রাফাইল, একটা সুখোই রাশিয়ার, আরেকটা মিগ টোয়েন্টি নাইন রাশিয়ার। তাহলে পাঁচটা, আরও দুইটা আছে, আরও দুইটার মধ্যে আর একটা মনে হয় রাফাইল, চারটা রাফাইল আর দুইটা রাশিয়ান মেড, আর একটা কোন জায়গায় জানি না, কিন্তু ট্রাম্পের হিসাব মধ্যে ট্রাম্পের কাছে এগুলা সিআইএ রিপোর্ট আছে এবং গোয়েন্দা রিপোর্ট আছে, সে মোটামুটি সাতটি নিউ ফাইটার প্লেন ফেলে দিয়েছে, শত শত ড্রোন ফেলে দিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী ভারতের, Israel made, made in Israeli drone. তো এগুলো সব কিছু মিলে ভারতের সাথে ভারতের, একটু আগে বললাম, ভারতের প্রতিবেশী কোনো দেশেরই সম্পর্ক ভালো না। ভারতকে সবাই মনে করে একটা সম্প্রসারণবাদী দল, দেশ। সে স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, তখন সে একই সালে স্বাধীন হয়েছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ একটি স্বাধীন দেশ ছিল, জাতিসংঘে তার রাষ্ট্রদূত ছিল, তার স্বাধীন টাকা ছিল, টাকশাল ছিল, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ছিল, তার আলাদা মুদ্রা ছিল। সেই হায়দ্রাবাদকে ভারতীয় সৈন্যদের আক্রমণ করে দুই হাজার মুসলিম হত্যার মাধ্যমে হায়দ্রাবাদকে দখল করে নিয়ে তার কয়েকটি রাজ্যের মধ্যে ভাগ করে দিয়েছে নেহেরু, সন্ত্রাসী নেহেরু, সন্ত্রাসী ভারত সরকার। একইভাবে গোয়াকেও দখল করে নিয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছে। গোয়া গোয়া একটা পর্তুগিজ কলোনি ছিল, গোয়া স্বাধীন হয়েছে আরও তিন চার বছর পরে গোয়াকে দখল করে নিয়েছে, একটা খ্রিস্টান স্টেট গোয়া। এদিকে সিকিমকে দখল করে নিয়েছে, সিকিমের রাজনীতিবিদদের সাথে কনস্পিরেসি করে ভারত সিকিমকে দখল করে নিয়েছে। ভারত একটা সম্প্রসারণবাদী মনোভাব আছে, ভারতকে কেউ পছন্দ করে না এই জন্য। এখন মূল কথায় আসা যাক, ভারত কি বাংলাদেশ দখল করতে পারবে? আমার উত্তর হলো না, ভারত কোনো দিনই বাংলাদেশ দখল করতে পারবে না। বাংলাদেশ দখল করে বাংলাদেশের ভূপ্রকৃতিগত এমন একটা অবস্থান, বাংলাদেশে বাংলাদেশের মাটি হচ্ছে নরম, নদ, নদী, নালা, খাল, বিল, সমুদ্রে পরিপূর্ণ। এই দেশ দখল করতে ভারতীয় সেনা ঢুকলে তারা ডেড বডি বের হবে, জীবন্ত সেনা ঢুকবে বাংলাদেশে, ডেড বডি হয়ে বের হবে। যার জ্বলন্ত উদাহরণ উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে পাকিস্তান মনে করেছিল এক সপ্তাহের মধ্যে দখল করে নিবে, কিন্তু নয় মাস পরে যুদ্ধ করেছে বাঙালিরা, পাকিস্তানকে পরাজিত করেছে। পাকিস্তান সেনাবাহিনী তিরানব্বই হাজার, বিশ্বের ইতিহাসে নেই তিরানব্বই হাজার সৈন্য একসাথে আত্মসমর্পণ আত্মসমর্পণ করা, যেটা পাকিস্তান করেছে। আলেকজান্ডার the great, Alexander সৈন্য পাঠিয়েছিল এখানে খোঁজখবর নেওয়ার জন্য। তারা বাংলাদেশে, তখন এটা বঙ্গ ছিল, পশ্চিমবাংলা, বাংলাদেশ, উড়িষ্যা, তারপর ত্রিপুরা, এগুলো সবগুলো নিয়ে একটা বৃহত্তর বঙ্গ ছিল। এই বঙ্গদেশ ভ্রমণ করে আলেকজান্ডারের সৈন্যরা গিয়ে বলেছে যে এখানে এই দেশটা যুদ্ধ করা সহজ না, এই দেশে যুদ্ধ করতে গেলে আমাদের পরাজয় অনিবার্য, কারণ দেশটি ভৌগোলিকভাবে সুরক্ষিত, তার অসংখ্য পাহাড় পর্বতে পরিবেষ্টিত এবং নদী নালা খাল বিল, প্রচুর নদী নালা সমুদ্র আছে, মাটি অনেক নরম, যেখানে আমরা সুবিধা করতে পারবো না, আমাদের পরাজয় হবে। তো ভারত আমাদেরকে আক্রমণ করা, দখল করা দূরের কথা, ভারত আক্রমণ করার সাহসটিও পাবে না। কী কারণে পাবে না সেটা আমি বলি। বাংলাদেশের রেগুলার আড়াই লক্ষ সৈন্য আছে রেগুলার বাংলাদেশের সেনাবাহিনী, এছাড়া আছে বিডিআর আছে, তারপর বিজিবি আছে। বিজিবির ভয়ে যথেষ্ট ভারতীয় সীমান্তে ভারতীয় বিএসএফ এখন যথেষ্ট ভয় পায় বিজিবিকে। তো বিএসএফ বিজিবি আছে এখানে। বাংলাদেশে বিশ্বের মধ্যে সবচেয়ে রিজার্ভ ফোর্সের মজুদ সবচেয়ে বেশি বাংলাদেশে আটষট্টি হাজার রিজার্ভ ফোর্স আছে আনসার। এই আনসারকে এক সপ্তাহ ট্রেনিং দিলে তারা মূল যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে। এর মধ্যে বাংলাদেশের আঠারো কোটি আঠারো কোটি মানুষ, আঠারো কোটির মধ্যে ধরেন আমি আট কোটি বললাম আর দশ কোটি বাদ দিলাম, আট কোটি মানুষ দেশাত্মবোধের কারণে গেরিলা যুদ্ধে নেমে যাবে, যেটা ভারতের জন্য হয়ে যাবে বুমেরাং। ভারত পরাজিত হতে হবে। বাংলাদেশের সৈন্য, ভারতের বাংলাদেশের বর্ডার দিকে ভারত হয়তো দুই আড়াই লাখ অথবা আড়াই লাখ এর চেয়ে সামান্য কিছু বেশি সৈন্য মোতায়েন করতে পারবে, কিন্তু করলে কি হবে, পশ্চিম বাংলার সাথে বাংলাদেশের পশ্চিম দিকে যে বর্ডার আছে সেখানে কিছুটা সুবিধা করতে পারে, হাড্ডাহাড্ডি যুদ্ধ হবে সেখানে, মাটিগুলা সমতল একটু শক্ত, কিন্তু তারপরেও অন্য জায়গায় তারা সুবিধা করতে পারবে না। আর ভারত বাংলাদেশ অ্যাটাক করলে বাংলাদেশের ভিতরে প্রতিরোধের সম্মুখীন হয়ে ভারতের প্রচুর সৈন্য মারা যাবে, পরাজয় বরণ করবে ভারত। ভারত শুধু পরাজয় বরণ করবে না, ভারতের বর্তমান যে মানচিত্র আছে সেই মানচিত্রগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, মানচিত্রটা ভেঙে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে, চীনে দখল করে নিবে চিকেন নেক করিডোর, মণিপুর দখল করে নিবে প্রথম চীন, চিকেন নেক দখল করবে চীনে। তারপর দিল্লির কাছে যে জায়গাটা আগে চীনের দখল করেছিল, দিল্লি থেকে বড় বলছে রাহুল রাহুল গান্ধী, সেই জায়গাটা বাকি অংশটা চীনে দখল করে নেবে লাদাখ। লাদাখের বড় অংশ দখল করে নেবে চীন। চীন ইতিমধ্যে তার সামরিক শক্তি বৃদ্ধি করেছে এবং ঘাঁটি নির্মাণ করেছে প্রচুর বিমান ঘাঁটি এবং সেনা ঘাঁটি ভারতের বর্ডারের কাছে, যেগুলি নিয়ে ভারতীয় গদি মিডিয়া, মোদি মিডিয়া কেউ মুখ খোলে না। এদিকে পাকিস্তান এই এবং চীন এই সুযোগটা নেবে, পাকিস্তান এবং চীন এই সুযোগটি নেবে ভারতের। এই সুযোগে পাকিস্তান চাইবে কাশ্মীরটা দখল করে নেওয়ার জন্য, দখল করেই নিবে বাকি জম্মু কাশ্মীরটা, এবং শীঘ্র খালিস্তান আলাদা হয়ে যাবে, তারা স্বাধীনতা ঘোষণা করে, সেভেন সিস্টার আলাদা হয়ে স্বাধীনতা ঘোষণা করে। পশ্চিমবাংলা আগে থেকে বলছে তারা আগ্রহী না ভারতের সাথে থাকবে, তারা হয়তো বাংলাদেশের সাথে যুক্ত হবে, নাহলে স্বাধীন হয়ে যাবে। তো ভারত অখণ্ড কোথায় রইল? ভারতের জন্য বিপদ বয়ে আনবে। ভারতে একজন সাবেক জেনারেল বলেছে যে বাংলাদেশ আক্রমণ করা ভারতের জন্য বুমেরাং হয়ে দেখা দিবে, ভারতের মৃত্যু ছাড়া কিছুই হবে না। বাংলাদেশ দখল করতে গেলে ভারতের মানচিত্র আর ইনট্যাক্ট থাকবে না, সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আর বাংলাদেশের সামরিক বাহিনী এত নরম না, অনেক শক্তিশালী আছে এবং ভারতের সেনাবাহিনী থেকে বাংলাদেশের সেনাবাহিনী অনেক বেশি ফিট যুদ্ধ ময়দানে, যেগুলো দেখা গিয়েছে অলরেডি জাতিসংঘের বাহিনীতে। সেই জন্য ভারতে ভয়, বাংলাদেশ সেনাবাহিনীকে ভারত ভয় করে, বিডিআরকে ভয় করে, বিজিবিকে ভয় করে এবং বাংলাদেশের যে রিজার্ভ ফোর্স আছে সেটাও ভারতের মাথায় আছে। ভারত এদিকে আক্রমণ করলে ভারতকে তিন ফ্রন্টে যুদ্ধ করতে হবে, বাংলাদেশ ফ্রন্ট পূর্ব দিকে, পশ্চিম দিকে পাকিস্তান ফ্রন্ট, উত্তর দিকে চীন ফ্রন্ট। ভারত শ্যামরাখি না কুলরাখি অবস্থা হয়ে যাবে ভারতে। কোনো রকমে ভারত নিজেকে অখণ্ড রাখতে পারবে না। ভারতের দাদাবাবুরা যদি মনে করে যে অখণ্ড থাকবে ভারত, বাংলাদেশ আক্রমণ করে দখল করে নেবে, সেটা বোকা বোকার সময় স্বর্গে বাস করা ছাড়া নিতান্ত আর কিছুই না। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে স্বাধীন হায়দ্রাবাদ রাষ্ট্রসহ অনেকগুলো অঞ্চলকে দখল করে নিজেদের মানচিত্রে যুক্ত করেছে ভারত। ভারতের সেই দখলদার মনোভাব এখনও রয়েছে। বিশেষ করে বাংলাদেশকে তারা তাদের পেটের মধ্যে বিষ ফোড়ার মতো মনে করে। বাংলাদেশকে দখল করতে পারলেই যেন তাদের মানচিত্রের ক্ষত পূরণ হবে।
এবং তাদের অখণ্ড ভারতের দিবাস্বপ্ন পূরণ হবে। অনেকে এমনটা ভেবে থাকে যে ভারত বাংলাদেশে হামলা করলেই বাংলাদেশ দখল করে নিতে পারবে। আজকে আপনারা জানতে পারবেন বাংলাদেশকে দখল করার ক্ষমতা ভারতের আছে কিনা। শুরুতে বলে দিতে চাই, ভারত যদি ভুলেও বাংলাদেশকে দখল করতে চায় কিংবা সামরিক অভিযান চালানোর চেষ্টা করে, তাহলে ভারত দেশটি খণ্ড বিখণ্ড হয়ে যাবে। শুধু তাই নয়, পুরো এশিয়া অঞ্চলে একটি মহাযুদ্ধ বেঁধে যাবে। আর ভারত এতটাই ক্ষতিগ্রস্ত হবে যে কিয়ামতের আগ পর্যন্ত তা মনে রাখবে। কিভাবে এমনটা ঘটবে চলুন জেনে আসি। অনেকে বলে থাকে যে ভারত বাংলাদেশের থেকে অনেক বড় এবং তাদের পারমাণবিক বোমা রয়েছে, তাই তারা যে কোনো সময় বাংলাদেশকে দখল করে নিতে পারে। যারা এই ধারণা পোষণ করে থাকেন তাদের জেনে রাখা উচিত, যদি আয়তনে বড় কিংবা পারমাণবিক অস্ত্রের মালিক হলেই ছোট আর দুর্বল রাষ্ট্রকে দখল করে নেওয়া যেত, তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বছরের পর বছর চলত না। রাশিয়া বিশ্বের দ্বিতীয় পরাশক্তি, তারা আয়তনে এবং পারমাণবিক অস্ত্রে বিশ্বে প্রথম। সেখানে ইউক্রেন হাতির সামনে মশার মতো, কিন্তু তারপরও ইউক্রেন এখনো পরাজিত হয়নি। রাশিয়ার কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আবার চীন তাইওয়ানের ব্যাপারটাও কিন্তু সেম। আবার সুপার পাওয়ার আমেরিকাও ভিয়েতনাম যুদ্ধ থেকে শোচনীয় পরাজয় নিয়ে পালিয়েছিল। বিশ বছর ধরে আফগানিস্তানে সেনা মোতায়েন করে রেখে সেখান থেকেও শোচনীয় পরাজয় নিয়ে আমেরিকা কিন্তু পালিয়েছে। দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলো বিষয় রয়েছে যার কারণে বড় ও শক্তিশালী দেশ হয়েও তুলনামূলক দুর্বল ও ছোট দেশকে দখল করে নেওয়া যায় না। চলুন আমরা একে একে সেগুলো জেনে নিই। প্রথমে রয়েছে সামরিক ও অর্থনৈতিক সক্ষমতা। যুদ্ধ পরিচালনার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সামরিক সক্ষমতা। আর সামরিক সক্ষমতা অর্জন করতে এবং যুদ্ধ পরিচালনা করতে বিপুল পরিমাণে অর্থ খরচ হয়ে থাকে। ভারত অর্থনৈতিকভাবে সক্ষম একটি দেশ। অন্যদিকে সন্দেহ নেই যে বাংলাদেশেরও অর্থনৈতিক সক্ষমতা রয়েছে। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় চার বিলিয়ন ডলার, আর ভারতের সামরিক বাজেট হচ্ছে চুয়াত্তর বিলিয়ন ডলার। ভারতের বাজেট বেশি মনে হলেও দুই দেশের কার্যপরিধি অনুযায়ী এবং সেটি আনুপাতিক হারে চিন্তা করলে বাংলাদেশের বাজেট কিন্তু অনেক বেশি। ভারতের কাছে সৈন্য রয়েছে চোদ্দ লাখের মতো, বিপরীতে বাংলাদেশের সৈন্য রয়েছে এক লক্ষ সত্তর হাজার। ভারতের সৈন্য সংখ্যা বেশি হলেও গবেষণা বলছে ভারত তার টোটাল শক্তির দশ ভাগের এক ভাগ বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে। আর এটাই হচ্ছে যুদ্ধের স্ট্যাটিস্টিক্স, কারণ ভারতকে তার নব্বই ভাগ শক্তি সবসময় চীন এবং পাকিস্তান সহ অন্যান্য শক্তির জন্য ব্যবহার করতে হয়। বিশেষ করে বাংলাদেশের সাথে সংঘাত বাঁধলে এই সুযোগে চীন এবং পাকিস্তান ভারতের সাথে তাদের প্রাপ্য বুঝে নিবে। তখন চীন এবং পাকিস্তান তাদের শক্তি বহুতরে ব্যবহার করবে ভারতকে পরাজিত করতে, আর ভারতকেও তার মোকাবেলা করতে হবে। ভারতকে মোট তিন দিক থেকে যুদ্ধ করতে হবে। শুধু এতটুকুই নয়, ভারত অন্যায়ভাবে যে রাজ্যগুলো দখল করেছিল সেগুলোর বিদ্রোহীরা মাথা চাড়া দিয়ে উঠবে। তাই ভারতকে তাদের নিজেদের দেশের মধ্যে অনেক সৈন্য এবং অস্ত্র ব্যবহার করতে হবে। বিগত সরকারের গাফলতির কারণে বাংলাদেশ সৈন্য সংখ্যার দিক থেকে পিছিয়ে থাকলেও বাংলাদেশে রয়েছে বিশ্বের এক নম্বর প্যারামিলিটারি বা আধা সামরিক বাহিনী, যার সংখ্যা প্রায় আটষট্টি লক্ষ। বিপরীতে ভারতের রয়েছে পঁচিশ লক্ষ।
এখানে খেয়াল করুন, যেখানে বাংলাদেশ ভারতের বিপক্ষে পুরো আটষট্টি লক্ষ প্যারামিলিটারি ব্যবহার করবে, সেখানে ভারত দশ ভাগের এক ভাগ অর্থাৎ পঁচিশ লক্ষের মাত্র আড়াই লক্ষ ব্যবহার করতে পারবে। আধা সামরিক বাহিনী হচ্ছে তারা যাদেরকে সামরিক অস্ত্র দেওয়া হয় না, কিন্তু তাদেরকে অস্ত্র চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়। যুদ্ধের সময় তাদেরকে দশ থেকে পনেরো দিন সামরিক প্রশিক্ষণ দিয়ে তাদের হাতে অস্ত্র তুলে দিলে পুরোদমে যুদ্ধ করতে পারবে। বাংলাদেশের সব থেকে বড় প্যারামিলিটারি বাহিনী হচ্ছে আনসার বাহিনী, যাদের সংখ্যা প্রায় একষট্টি লক্ষ। শেখ হাসিনা পতনের পর বাংলাদেশের সকল থানাগুলো যখন অচল হয়ে গিয়েছিল, তখন আনসার বাহিনী পুলিশের অনুপস্থিতিতে এই থানাগুলো পরিচালনা করে তাদের দক্ষতার প্রমাণ দিয়েছে। তবে সব প্যারামিলিটারি বাহিনী অস্ত্র ছাড়া হয় না, যেমন পুলিশ ফোর্স কিংবা বিভিন্ন গোয়েন্দা ফোর্স, স্পেশাল ফোর্স এবং বর্ডার গার্ড ফোর্স বাংলাদেশের প্যারামিলিটারির অন্তর্ভুক্ত। এছাড়া আনসারের মধ্যে যারা ব্যাটালিয়নে থাকে তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয় এবং সেই সকল আনসারকে ভারী প্রশিক্ষণ দেওয়া হয়, যেমনটা সেনাবাহিনীকে দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, শুধুমাত্র তাই নয়, ভারত যেহেতু আগ্রাসী হবে তাই তারা শুধুমাত্র সেনা দিয়ে আক্রমণ করবে। অপরদিকে জাতীয় অস্তিত্ব রক্ষায় বাংলাদেশের কয়েক কোটি জনগণ ভারতের বিপক্ষে যুদ্ধে নেমে পড়বে, যার প্রমাণ উনিশশো একাত্তর সালে দিয়েছে এবং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা মানে আগস্ট মাসে দিয়েছে। শেখ হাসিনার পতনের এক দফা দাবিতে সবাই রাস্তায় নেমে এসেছিল। বাংলাদেশের জনগণ যে ভীতু নয়, তারা লড়তে পারে এই প্রমাণ দুই দুইবার দিয়েছে। প্রয়োজন হলে তৃতীয়বার ভারতের বিরুদ্ধে দিবে। আমার কথাতে একমত হয়ে থাকলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন যে কারা কারা দেশের জন্য মরতে পারবেন। এছাড়া ইসলামিক নেতারা যদি জিহাদের ডাক দেয় তাহলে অন্তত এক কোটি ধর্মপ্রাণ মুসলমান জিহাদে ঝাঁপিয়ে পড়বে জাতীয় অস্তিত্ব রক্ষায়। ফলে ভারতের বিপক্ষে অপ্রতিরোধ্য দুর্গ গড়ে উঠবে। এর ফলে ভারত বাংলাদেশ ছেড়ে পালাবে তো বটেই, এমনকি বাংলাদেশের মানচিত্র অনেক বড় হয়ে যেতে পারে। বন্ধুরা, সামরিক অস্ত্রশস্ত্রের কথা বললে বাংলাদেশের কাছে প্রয়োজনের থেকে যথেষ্ট সামরিক অস্ত্রশস্ত্র রয়েছে। তবে দুঃখজনক হলেও সত্য, দিল্লির সাথে প্রেমের সম্পর্ক রাখতে গিয়ে বাংলাদেশের সামরিক বাহিনীকে বড় বড় অস্ত্রশস্ত্র কেনা থেকে বিরত রেখেছিল শেখ হাসিনা। কিন্তু তারপরও যা অস্ত্রশস্ত্র রয়েছে তা কিন্তু যথেষ্ট। বাংলাদেশের কাছে ট্যাঙ্ক রয়েছে চারশো বিশটি, অন্যদিকে ভারতের কাছে রয়েছে প্রায় চার হাজার। ভারতের এক লক্ষ পঞ্চাশ হাজার আর্মড ভেহিকেলের বিপরীতে বাংলাদেশের তেরো হাজার আর্মড ভেহিকেল রয়েছে। বাংলাদেশের কাছে আর্টিলারি রয়েছে চারশো পঞ্চাশটির বেশি, বিপরীতে ভারতের রয়েছে তিন হাজার। শুরুতেই বলেছি, ভারত এই অস্ত্রগুলো দশ ভাগের এক ভাগ বাংলাদেশের বিপরীতে ব্যবহার করতে পারবে।
তো সেই হিসেবে বাংলাদেশের সামরিক সরঞ্জাম মোর দ্যান এনাফ। এবার আসা যাক ভৌগোলিক বিষয়ে। বাংলাদেশ ভৌগোলিকভাবে অত্যন্ত স্ট্র্যাটেজিক পজিশনে রয়েছে। ভারতের আলোচিত মুরগির ঘাড়, যেটি মাত্র বাইশ কিলোমিটার, বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হলে এই করিডর এমনি বন্ধ হয়ে যাবে। এতে করে ভারত তাদের সেভেন সিস্টার্স থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। স্থলপথ কিংবা বিমান কোনো পথেই তারা সেভেন সিস্টার্সে কোনো রকম অস্ত্র কিংবা কোনো হাতিয়ার পাঠাতে পারবে না। এবার আপনারা আরেকটু খেয়াল করুন, পার্বত্য চট্টগ্রাম থেকে ফেনী, নোয়াখালী এবং পঞ্চগড় পর্যন্ত এই পুরোটাই কিন্তু অসমতল ভূমি, যার ফলে এখানে ট্যাঙ্ক কিংবা আর্টিলারি দিয়ে যুদ্ধ করা যাবে না। এখানে সৈন্য টু সৈন্য যুদ্ধ করতে হবে। আর বাংলাদেশের সৈন্য সক্ষমতা ভারতের থেকে অনেক বেশি, যা আপনারা ইতিমধ্যে দেখেছেন। ভারতের বিএসএফ বিজিবির পা ধরে কান্না করছে এবং ক্ষমা চাচ্ছে। আটষট্টি লক্ষ প্যারামিলিটারির মধ্যে যদি কয়েকটা ডিভিশন পদাতিক করে ভারতের সেভেন সিস্টার্সে মোতায়েন করে দেওয়া হয়, তাহলে মাত্র এক থেকে দুই মাসের মধ্যে ভারতের সেভেন সিস্টার্সের বেশ কয়েকটি রাজ্য বাংলাদেশের দখলে আরামে চলে আসবে। যদিও সেভেন সিস্টার্সের বেশ কয়েকটি রাজ্য এমনি বাংলাদেশের সাথে যুক্ত হতে চায়, বিশেষ করে আসাম এবং ত্রিপুরা বাংলাদেশের দরকার। আর মেঘালয় নিয়ে মাথা না ঘামালেও চলবে। আর অনেক আগে থেকে অরুণাচলের উপরে কুনজর দিয়ে রেখেছে চায়না, আর ওটা চীন এমনি খাবলা মেরে নিয়ে চলে যাবে। আর এদিকে নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরাম, এখানে খ্রিস্টান জনসংখ্যা বেশি থাকায় এখানে আমেরিকার নজর রয়েছে, তারা খ্রিস্টান রাজ্য হিসেবে দখল করে নিবে। আর যদি না দখল করে তাহলে সেগুলোকে নিরাপত্তা দিবে এবং এই কয়েকটি রাজ্যকে একটি খ্রিস্টান রাজ্য হিসেবে স্বীকৃতি দিয়ে দিবে। আর সব থেকে বড় সুবিধা হচ্ছে ভারত তার কোনো প্রতিবেশী রাষ্ট্র থেকে কোনো রকম সাহায্য পাবে না, কারণ সব প্রতিবেশী বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে ভারতকে বাঁশ দেওয়ার জন্য। ভারতের প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্র তাকে ঘৃণা করে। এটা কিন্তু ভারতের মানুষকে নয়, বরঞ্চ ভারতের সরকারকে, মানে মোদী প্রশাসনকে। বন্ধুরা, এগুলো কিন্তু হাসি তামাশার বিষয় নয়, এগুলো কিন্তু চরম পর্যায়ের বিশ্লেষণ এবং বাস্তব কথা। ভারতকে মনে রাখতে হবে উনিশশো একাত্তর সালের বাংলাদেশ আর বর্তমানের বাংলাদেশ কিন্তু এক নয়। এখন আপনারা বলতে পারেন ভারত বাংলাদেশ যুদ্ধ হলে ভারতের ওপর যেমন চীন পাকিস্তান আক্রমণ করবে, ঠিক তেমনই ভারতের বন্ধু হিসেবে মিয়ানমারও বাংলাদেশের ওপরে আক্রমণ করবে। কিন্তু বন্ধুরা, এ ধারণা কিন্তু ভুল, কারণ মিয়ানমার কিন্তু গৃহযুদ্ধে লিপ্ত রয়েছে। তাদের চার লাখ সেনাবাহিনীর মধ্যে মাত্র দেড় লাখ সেনাবাহিনী অবশিষ্ট রয়েছে। আরাকান বিদ্রোহীদের দমন করতে গিয়ে তাদের অবস্থা যায় যায়। আর ভারত যেহেতু মিয়ানমারের সেনাবাহিনীকে সাহায্য করছে, তাই মিয়ানমারের সাধারণ জনগণ এবং বিদ্রোহীরা এই নিয়ে কিন্তু ভারতের উপরে ক্ষেপে আছে। যে কোনো সময় ভারতের সেনাবাহিনী কিন্তু সেখান থেকে পালাবে। তাই মিয়ানমারের ক্ষমতায় যারা আসবে তারা চরম ভারত বিরোধী হয়ে যাবে। এ অবস্থায় তারা অন্য কোনো দেশের সাথে যুদ্ধ স্বপ্নেও ভাবতে পারবে না।
তাছাড়া চীন এবং পাকিস্তানের সাথে ভারতের অনেক সীমান্ত নিয়ে কিন্তু বোঝাপড়া আছে, কিন্তু মিয়ানমারের সাথে আমাদের কোনো ভূখণ্ড নিয়ে ঝামেলা নেই, যেটা থাকলেও খুবই সীমিত। সুতরাং আমাদের সাথে যুদ্ধে জড়ানোর তাদের কোনো কারণ নেই। আর মিয়ানমার সেনাবাহিনীর সেই সক্ষমতাও নেই। মিয়ানমারের নৌবাহিনী এবং বিমান বাহিনী শক্তিশালী হলেও ভৌগোলিক মারপ্যাচের কারণে তারা ধরা খাবে। ভৌগোলিকভাবে বাংলাদেশ একটি কৌশলগত অবস্থানে রয়েছে। বাংলাদেশের সমুদ্র সীমা অত্যন্ত কৌশলগত অবস্থানে। বাংলাদেশের অবস্থান বৈশ্বিক বাণিজ্য ও সামরিক ক্ষেত্রে খুবই সেন্সিটিভ একটি বিষয়। এর জন্য বাংলাদেশকে হাতে রাখতে আমেরিকা, রাশিয়া, চীন, ভারত সহ সবাই বাংলাদেশকে পটানোর চেষ্টা করে। তাই ভারত বাংলাদেশ আক্রমণ চালালে অবশ্যই তাদের চিকেন নেক বন্ধ হয়ে যাবে। এর ফলে সেভেন সিস্টার্সের রাজ্যগুলো ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আর সেভেন সিস্টার্সের যে বিদ্রোহী গোষ্ঠী রয়েছে তারা কিন্তু স্বাধীন রাজ্য ঘোষণা দিয়ে দিবে। এছাড়াও এই সুযোগে চীন যদি লাদাখ সীমান্তে দাবি করে থাকে তাহলে তারা কিন্তু বিশাল অংশ দখল করে নিতে পারে। আর এদিকে জম্মু কাশ্মীর পাকিস্তান দখল করে নিতে পারে। তাই ভৌগোলিকভাবে ভারত ভীষণ বেকায়দায় পড়ে যাবে। যুদ্ধের বাকি অংশ পরিচালিত হবে পশ্চিমবঙ্গের এই লাইন দিয়ে। পুরো সীমান্ত জুড়ে রয়েছে পশ্চিমবঙ্গ। এটা কিন্তু পুরোটাই সমতল ভূমি। এই পশ্চিম সীমান্তে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই অঞ্চলে শুধুমাত্র সৈন্য দিয়ে যুদ্ধ হবে না, আধুনিক অস্ত্রের ব্যবহারও হবে। ভারত আধুনিক ট্যাঙ্ক বহর নামাবে, আর সেই ট্যাঙ্কগুলোকে নিরাপত্তা দিবে তাদের বিমান বাহিনী। বাংলাদেশের ট্যাঙ্ক বাহিনী যথেষ্ট শক্তিশালী হলেও ট্যাঙ্ক বহরকে সাপোর্ট দেওয়ার জন্য বিমান বাহিনী নেই। সেই মান্ধাতা আমলের বিমানগুলো এখনও বাংলাদেশ বিমান বাহিনী ব্যবহার করছে। পঁচিশ হাজার কোটি টাকায় ষোলোটি যুদ্ধবিমান ক্রয় করার সেই বাজেট পাশ হয়েছিল দু হাজার আঠারো সালেই। তবে এখনও কোনো রকম টেন্ডার ইস্যু করেনি হাসিনা সরকার। নিশ্চয়ই দিল্লিকে খুশি করতে চেয়েছিল শেখ হাসিনা। হাসিনা সরকার দেশের অবকাঠামোগত উন্নয়ন করলেও সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস করেছে। দেশের উন্নত মিসাইল বহর নেই, নৌবাহিনীতেও মিসাইল এবং টর্পেডো প্রয়োজন, সেই সাথে আরও সাবমেরিন প্রয়োজন, এছাড়াও কিছু ফ্রিগেট যুদ্ধজাহাজ প্রয়োজন। অথচ বাংলাদেশের শক্তি বৃদ্ধি হোক এটা ভারত কখনোই চায়নি। আর শেখ হাসিনা ভারতকে সন্তুষ্ট রাখতে গিয়ে দেশের সার্বভৌমত্বকে বিসর্জন দিয়েছে, কারণ সবকিছুকে বিসর্জন দিয়ে তার ক্ষমতা চাই। কারণ সে তো বাংলাদেশের মানুষকেই ঘৃণা করে, সে বাংলাদেশে এসেছে তার প্রতিশোধ নিতে। এত কিছুর পরও ভারত কখনোই বাংলাদেশকে দখল করতে পারবে না, কারণ নেপাল ভারতের আগ্রাসন থেকে বাঁচার জন্য চীনকে তার ঘনিষ্ঠ বন্ধু বানিয়ে নিয়েছে। একইভাবে বাংলাদেশও কিন্তু তাই করবে। তাছাড়া ভারতের প্রতিবেশী বন্ধু দেশ বলতে কেউ নেই, সবগুলোই কিন্তু তার শত্রু রাষ্ট্র। আক্ষরিক অর্থে ভারত বাংলাদেশকে চতুর্দিক থেকে ঘিরে আছে বললেও আসলে কিন্তু প্রতিবেশী দেশগুলোই ভারতকে ঘিরে রেখেছে। তাই ভারত অলরেডি চারদিক থেকে চাপে রয়েছে।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।